এখন আবার উপরে যান লাগবো, কেমনটা লাগে? একেবারে উপরে গেলাম এবং উপরে উঠে আমরা এটা দেখতে পারবো যে গত দুই ভিডিওতে আমরা ইনপুট আউটপুট কিভাবে নেয় পাইথন দিয়ে সেটা বুঝতে পারছি, এবং গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে ডাটা টাইপস এবং ভ্যারিয়েবলস কিভাবে কাজ করে পাইথনে। অ্যান্ড এখন আমি যেটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাইতেছি ওইটা আপনাদের লগে ধরতে গেলে যদি আপনারা machine learning এর এই জগতে থাকেন তাহলে আজীবনের লেগে থেকে যাব, এবং সেটা হচ্ছে অ্যারে অথবা লিস্ট। অ্যান্ড এখন আপনাদের সাথে কথা বলার জন্য আবার আমার নিচে যাইতে হইব। অ্যারে অথবা লিস্ট জিনিসটা কি? সিম্পলি বলতে গেলে অ্যারে হচ্ছে একটা লকার রুমের মতো, যে লকার রুমে অনেকগুলা ছোটখাটো বাক্স থাকবে এবং সেই বাক্সগুলার ভেতরে আপনি ভ্যালুস রাখতে পারেন এবং প্রত্যেকটা বাক্সের একটা অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, লকার নাম্বার যাকে বলা হয় ওই রকম ভাবেই। এবং অ্যারের ক্ষেত্রে আমরা পাইথনে এটাকে ডিক্লেয়ার করতে পারি একটা থার্ড ব্র্যাকেটের মাধ্যমে, এবং এটার ভেতরে আমরা ইচ্ছা মতো যে কোনো ভ্যালুকে ঢুকায় দিতে পারি। যেমন আমি এখানে এক কমা দুই কমা তিন কমা চার কমা পাঁচ কমা ছয় দিয়ে দিতে পারি, এবং এভাবেই আমরা একটা সিম্পল পাইথন অ্যারেকে তৈরি করে ফেললাম। এটাকে একটা পাইথন লিস্ট বলা হয়। একটা অ্যারে এবং লিস্টের ভেতরে পার্থক্য নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো না। I am talking about list in Python অথবা অ্যারে ইন পাইথন। আমরা পাইথনে কিভাবে অ্যারে নিয়ে কাজ করি, এবং এই অ্যারেটাকে চাইলে আমরা কোনো একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে রাখতে পারি, array is equals to array, এবং সেলটাকে আমি রান করে দিলাম। রান করে দেওয়ার পর অ্যারের ভ্যালুটাকে আমি একটু চেক করে নেব, দেখব যে আমাদের কাছে একটা ছোটোখাটো লিস্ট আছে যেটার ভেতরে আমরা one two three four five six এই ভ্যালুগুলোকে দেখতে পারতেছি। এখন অ্যারের ভেতরে আপনি যখন ভ্যালুগুলোকে অ্যাড করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যেন কমা না ভুল হয়। আপনি যদি কমা না দিয়ে শুধু স্পেস দেন তাহলে লগে লগে এরর দেখাইব। সো মাল্টিপল ভ্যালুজ অ্যাড করার সময় অবশ্যই আপনাকে কমা দিয়ে রাখতে হবে। এবং কমা যেহেতু দিয়ে ফেলছেন, এবং আমি বলছিলাম শুরুতে যে ভাই আমাদের লকার রুমের প্রত্যেকটা লকারের একটা করে নাম্বার থাকবে এবং সেগুলোকে বলা হয় প্রোগ্রামিং এর ভাষায় ইন্ডেক্সেস, এবং প্রত্যেকটা অ্যারে আইটেমের একটা ইন্ডেক্স থাকবে। ইন্ডেক্স সবসময় শুরু হবে বাঁ দিক থেকে এবং সর্ব বাঁ দিকের ইন্ডেক্সটা শুরু হবে জিরো থেকে। তারপরে আস্তে আস্তে ডান দিকে যাইতে থাকবেন আপনারা এবং এক করে ইন্ডেক্সের ভ্যালু বাড়তে থাকবে। সো ওয়ানের ইন্ডেক্স হচ্ছে জিরো, টু এর ইন্ডেক্স হচ্ছে ওয়ান, থ্রি এর ইন্ডেক্স হচ্ছে টু, ফোর এর ইন্ডেক্স হচ্ছে থ্রি, ফাইভ এর ইন্ডেক্স হচ্ছে ফোর, সিক্স এর ইন্ডেক্স হচ্ছে ফাইভ। এবং আমরা এই ইন্ডেক্স অনুযায়ী ভ্যালুগুলোকে নিয়ে আসতে পারি। নিয়ে আসা মিনিং কোনো একটা ইন্ডেক্সের ভ্যালুগুলোকে দেখতে পারি। দেখার জন্য আমরা অ্যারের পর একটা থার্ড ব্র্যাকেট দিব। এটাকে ইন্ডেক্সিং মেথড বলা হয় অথবা নর্মালি ইন্ডেক্সিং বলা হয়। আমি জাস্ট থার্ড ব্র্যাকেট দিয়ে বলবো যে ভাই আমাকে জিরো ইন্ডেক্সের ভ্যালুটা দাও।
এবং আমি আপনাদেরকে বলছিলাম জিরো ইন্ডেক্স সবচেয়ে বাম দিকের ভ্যালুটাই থাকবে। সো এখানে যেহেতু আমরা জিরো ইন্ডেক্সের ভ্যালুটা চাইতেছি সেহেতু আউটপুটে ওয়ান দেখানোর কথা। আমি আমার সেলটাকে রান করলাম এবং দেখতে পারবো যে এখানে খুব সুন্দরভাবে ওয়ান দেখানো হইতেছে। আমি টু এর ভ্যালুটাকে দেখতে পারি এবং টু এর ভ্যালু হচ্ছে থ্রি। আমরা যদি একটু নিজেরা হিসাব করি, ওয়ান হচ্ছে জিরো, টু হচ্ছে ওয়ান এবং থ্রি হচ্ছে টু। এবং একটা মজার ব্যাপার হচ্ছে এই যে আমরা কোনো একটা নির্দিষ্ট ইন্ডেক্সের ভ্যালুকে চাইলে চেঞ্জ করতে পারি। যেমন আমি ফোর এর ভ্যালুটাকে সিক্সটি নাইন করে দিতে চাই, তাহলে কিভাবে করব? আমার প্রথমে দরকার পড়বে ফোর এর ইন্ডেক্সটাকে। ফোর এর ইন্ডেক্স হচ্ছে zero one two three. So আমরা আমাদের অ্যারের তৃতীয় ইন্ডেক্সের ভ্যালুটাকে চেঞ্জ করতে চাই এবং চেঞ্জ করার জন্য আমরা সিম্পলি অ্যাসাইনমেন্ট অপারেটরকে ব্যবহার করতে পারি। সো আমি এখানে অ্যারে থার্ড ব্র্যাকেট দিয়ে থ্রি দিয়ে দিব, যেমনটা আমরা ইন্ডেক্সের ভ্যালুকে পাওয়ার জন্য করতাম। এখন ভ্যালুটাকে চেঞ্জ করার জন্য তারপরে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরটা দিয়ে যে কোনো কিছুকে এখানে দিয়ে দিতে পারি। যেমন আমি এই ভ্যালুটাকে সিক্সটি নাইন করতে চাই, তো সিক্সটি নাইন দিয়ে দিলাম এবং আমি রান করে দিলাম। দেখব এখন আউটপুটে কোনো কিছু দেখাইতেছে না, কারণ আমরা এখান থেকে কোনো কিছুকে ফেরত পাইতেছি না। ধরতে গেলে আমরা তৃতীয় ইন্ডেক্সের ভ্যালুটাকে ফেরত দিতেছি। এবং যদি এখন আমরা আমাদের অ্যারেটাকে চেক করি তাহলে দেখব আমাদের অ্যারেতে থার্ড ইন্ডেক্সটা এখন সিক্সটি নাইন হয়ে গেছে। অ্যান্ড আরও মজার ব্যাপার হচ্ছে এই যে আমরা যে শুধুমাত্র একটা অ্যারেতে ইন্টিজার ভ্যালুকে রাখতে পারি এমন না, আমরা এটাতে ফ্লোট অথবা স্ট্রিং টাইপের ভ্যালুকেও রাখতে পারি। যেমন আমি ফোর্থ ইন্ডেক্সের ভ্যালুটাকে চেঞ্জ করে হ্যালোতে সেট করে দিই। ঠিক আগের মতোই আমরা অ্যারে ব্র্যাকেট দিয়ে আমাদের ইন্ডেক্স নাম্বারটা দিব, তারপরে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরটাকে ব্যবহার করব এবং তারপর আমরা আমাদের ভ্যালুটাকে লিখে দিব। অ্যান্ড আমরা যদি অ্যারেটাকে ডাইরেক্টলি চেক করি তাহলে দেখতে পারবো এখন আমাদের অ্যারেটা চেঞ্জ হয়ে গেছে one two three sixty nine hello, তারপরে সিক্স। সো আমরা একটা পাইথন লিস্টে মাল্টিপল ডাটা টাইপসের এলিমেন্টকে একই সাথে রাখতে পারি, যেটা অন্যান্য লোয়ার লেভেল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে করা যায় না, কিছু কিছু লোয়ার লেভেল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। কিন্তু বেশিরভাগ হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজেই এই সাপোর্টটা আছে যে আমরা একটা লিস্টের ভেতরে যা মনে চায় তা রাখতে পারি। অ্যান্ড এখন আপনাদের সাথে একটা জিনিস নিয়ে আমি কথা বলতে চাই। আমাদের অ্যারের ভেতরে কয়টা এলিমেন্ট আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবং মাঝে মধ্যে এরকম হইতে পারে যে আমাদের অ্যারের এলিমেন্ট মিলিয়ন পর্যন্ত হইতে পারে, এবং মিলিয়ন পর্যন্ত এলিমেন্টের লাস্ট এলিমেন্টটাকে আমরা কিভাবে খুঁজে বের করতে পারি? আমাদের কাছে খুবই ছোটখাটো একটা লিস্ট আছে এবং এই লিস্টকে আমরা ম্যানুয়ালি ধরতে গেলে ইন্ডেক্সিং করতে পারি, জাস্ট আমাদের ভ্যালু আছে যেটা সেটা মাইনাস ওয়ান, তাই তো? কিন্তু নর্মালি আপনারা যখন কোনো একটা অ্যারে নিয়ে কাজ করবেন তখন অ্যারেটা আসলে এরকম থাকবে না, অ্যারেটা অগোছালো থাকার সম্ভাবনা অনেক বেশি। যেমন তেইশ, বাইশ, পঞ্চান্ন, সাতাত্তর, আমি এখানে ছিয়াত্তর লেখছি আর কইছি সাতাত্তর, কেমনটা লাগে, বত্রিশ, তারপরে চোদ্দ, আমি কমা দিতে ভুলে গেছি গা, হতে পারে। এবং এই ক্ষেত্রে আপনারা কিভাবে ইন্ডেক্সিং করবেন যদি আপনার অ্যারের সাইজ ধরতে গেলে কয়েক মিলিয়ন ছাড়া যায়, তখন কি হবে? তখন আপনারা সেটাকে ম্যানুয়ালি অবশ্যই করতে পারবেন না এবং ওইটার জন্য আমরা ছোটোখাটো একটা টেকনিক খাটাইতে পারি। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি আবার উপরের অ্যারোতে ফেরত যাব, যদি একটু লক্ষ্য করেন আমাদের ইন্ডেক্স সবসময়ই কিন্তু আমাদের আইটেম নাম্বার থেকে এক ছোট হইতেছে। টু হচ্ছে আমাদের দুই নাম্বার আইটেম এবং এর ইন্ডেক্স হবে সব সময় ওয়ান। থ্রি হচ্ছে আমাদের তিন নাম্বার আইটেম, এটার ইন্ডেক্সও হবে সব সময় টু। ফোর হচ্ছে চার নাম্বার আইটেম, এটার ইন্ডেক্স হবে থ্রি। সেম টু সেম আমরা যদি আমাদের এই নতুন অ্যারের দিক থেকে ভাবি, তেইশ হচ্ছে আমাদের প্রথম আইটেম এবং এটার ইন্ডেক্স হবে জিরো, টুয়েলভ হচ্ছে সেকেন্ড আইটেম, এটার ইন্ডেক্স হবে ওয়ান, ফিফটি ফাইভ হচ্ছে থার্ড আইটেম এবং এটার ইন্ডেক্স হবে টু। এবং আমার মনে হয় আপনারা প্যাটার্নটা ধরতে পারতেছেন যে আমরা যেই ইন্ডেক্সে আছি, আমরা যদি নর্মালি গুনি এক দুই তিন চার, ছিয়াত্তরের ইন্ডেক্সটা হইব বাই চার মাইনাস ওয়ান। অ্যান্ড এখন যদি আপনাকে বলি যে সবার শেষের আইটেমের ইন্ডেক্সটা কত হবে, তাহলে আপনাকে জাস্ট গুনতে হবে যে কতগুলো আইটেম আছে, তাই না? বাঁ দিক থেকে ডান দিকে আমরা জাস্ট যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আইটেম আছে। চোদ্দ হচ্ছে ছয় নাম্বার আইটেম, সেহেতু এটার ইন্ডেক্স হবে সিক্স মাইনাস ওয়ান, তার মানে ফাইভ। সো আমি যদি এখানে আপনাদেরকে ঠিকঠাকভাবে বুঝায় থাকি, এবং কোর্স সেলটা রান করা উচিত ছিল, আমি বেশিরভাগ সময় সেল রান করতে ভুলে যাই গা, এবং অ্যারে থেকে আমি যদি এখন ফাইভ ইন্ডেক্সটাকে দেখার চেষ্টা করি তাহলে দেখব খুব সিম্পলি আমি একেবারে শেষের ইন্ডেক্সটাকে পেয়ে গেছি। তো শুরুর ইন্ডেক্সটা সবসময় জিরো হবে এবং শেষের ইন্ডেক্সটা হবে আমাদের পুরো অ্যারের আইটেম সংখ্যা মাইনাস ওয়ান। অ্যান্ড এখন কোয়েশ্চেন আসে যে ভাই আমার কাছে যে অ্যারেটা থাকবো ওইটার লেন্থ তো আমি বেশিরভাগ সময় জানুম না, লেন্থ কেমনে বাইর করুম? সিম্পল, লেন নামক একটা মেথড পাইথন আমাদেরকে দেয় এবং এই লেন ফাংশনের ভেতরে আমি যে কোনো অ্যারেকে দিয়ে দিতে পারি। যেমন আমাদের এই অ্যারেটা, আমি যদি সেলটাকে রান করি আমাদের অ্যারের লেন্থ চলে আসবে একেবারে পারফেক্টলি, এবং আমরা জানি যে লাস্ট আইটেমটা হবে আমাদের অ্যারের সাইজ মাইনাস ওয়ান। সো আমরা কি করতে পারি, আমরা অ্যারেটাকে নিতে পারি, তার ভেতরে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিতে পারি এবং এখানে সিম্পলি আমরা লেন্থ ফাংশনটাকে ব্যবহার করব, যেটার মাধ্যমে আমরা আমাদের অ্যারের লেন্থটাকে বাইর করব, তার থেকে মাইনাস ওয়ান করে দিতে পারি। তাহলে কি হবে, আমাদের অ্যারের লেন্থটা চলে আসবে এই পুরো জায়গাটাতে এবং মাইনাস ওয়ান হবে তার index. So length of array হচ্ছে সিক্স, মাইনাস ওয়ান হচ্ছে ফাইভ এবং লাস্ট আইটেমের ইন্ডেক্স হবে সবসময় ফাইভ। সো এই ক্ষেত্রে রান করলাম, আমাদের ম্যানুয়ালি গুনার দরকার নাই, দেখার দরকার নাই, কোনো কিছু করার দরকার নাই, সিম্পলি আমাদের ইন্ডেক্সটা হবে length of array minus one এবং আমরা লাস্ট আইটেমটাকে পাওয়া যাব। অথবা আমরা এরকম কিছু করতে পারি, অ্যারে মাইনাস ওয়ান। আপনাদেরকে অনেক বড় ব্যাখ্যা দেওয়ার পরে এটা দেখানোটা আমার মনে হয় ঠিক হয় নাই। পাইথনের ক্ষেত্রে আমাদের কাজগুলোকে অনেক ইজি করে দেওয়া হয় এবং পাইথনে বাই ডিরেকশনাল ইন্ডেক্সিং আছে। পাইথনে যেমন আপনি বাঁ দিক থেকে ইন্ডেক্সিং করতে পারেন, ঠিক তেমনই ডান দিক থেকেও ইন্ডেক্সিং করতে পারেন। বাঁ দিক থেকে ইন্ডেক্সিং করলে আমাদের ইন্ডেক্স শুরু হবে জিরো থেকে, ডান দিক থেকে ইন্ডেক্সিং করলে আমাদের ইন্ডেক্সিং শুরু হবে মাইনাস ওয়ান থেকে। ডান দিক থেকে যত বাঁ দিকে যাব মাইনাস তত বাড়তে থাকবে। So minus one, minus two, minus three, minus four, minus five, minus six. So আমি যদি মাইনাস ওয়ান দেই তাহলে আমি ডান দিক থেকে ইন্ডেক্সিং করতেছি এবং খুব সুন্দরভাবে আমরা আমাদের অ্যারের লাস্ট আইটেমের ভ্যালুটাকে এখানে প্রিন্টেড অবস্থাতে দেখতে পারতেছি। অ্যান্ড সাথে সাথে আমি যদি এখানে ডান দিকের ইন্ডেক্সিং এর মাধ্যমে ফিফটি ফাইভের ভ্যালুটাকে বের করার চেষ্টা করি তাহলে ইন্ডেক্সটা কত হবে? Minus one, minus two, minus three, minus four. So একটু চেক করে নেই যে আসলে ঠিকঠাক আছে কিনা। মাইনাস ফোর এর ইন্ডেক্সের ভ্যালু কত? Fifty five. And এভাবেই আসলে পাইথনের একটা অ্যারের ইন্ডেক্সিং করতে হয়। অ্যারে বলাটা ভুল হবে, পাইথন লিস্টের ইন্ডেক্সিং করতে হয় এবং অন্যান্য সকল ল্যাঙ্গুয়েজের ইন্ডেক্সিং আসলে সেম ওয়েতেই হয়। কিছু কিছু ল্যাঙ্গুয়েজে খুব সম্ভবত বাই ডিরেকশনাল ইন্ডেক্সিং বলতে কিছু নাই। আপনারা যদি এমন কোনো ল্যাঙ্গুয়েজে থেকে থাকেন যেখানে বাই ডিরেকশনাল ইন্ডেক্সিং নাই, সেখানে আপনারা এই মেথডটাকে ব্যবহার করতে পারেন। Length of array minus one হবে আপনার অ্যারে লাস্ট আইটেমের ইন্ডেক্স এবং সিম্পলি আপনারা সেটাকে বের করে নিতে পারেন। আর পাইথনে হইলে আপনারা সিম্পলি মাইনাস ওয়ানকে ব্যবহার করতে পারেন। এবং আশা করি আপনারা এই সকল কিছু ঠিকঠাকভাবে বুঝতে পারছেন। পরের ভিডিওতে আমরা এই অ্যারেরই আরেকটা খুবই ইম্পর্টেন্ট কনসেপ্ট নিয়ে কথা বলতে যাইতেছি, যেটার নাম হবে অ্যারে স্লাইসিং। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে বয়েস।